জাস্ট একটা গজল আমি আমার মোশারেফ বাবু যিনি এই মাহফিলটা দিয়েছে, তার বাপ মা কি বেঁচে আছে? আব্বার জন্য, আহা, আব্বাজান দুনিয়ার বুকে থেকে বিদায় নিয়েছে, আব্বাজান বেঁচে নেই। মায়ের জন্য বুড়িমাটা গাইবো আর বাপের জন্য বাপ মাকে নিয়ে আমি একটা গজল গাইবো। কোনো বক্তৃতা ফক্তৃতা দিচ্ছি না, এমনি সিম্পল ভাবে গেয়ে দিচ্ছি। এরপরে বুড়িমা গজল গেয়ে শেষ করবো ইনশাআল্লাহ। বাপ মা কি জিনিস, এর আগে অনেক গজল আমার শুনেছেন, মানে মাকে নিয়ে অনেক গজল বলা হয়েছে, তবে আজকে বাপ মা দুজনকে নিয়ে একটা গজল গাইছি, শোনেন, আশা করছি ভালো লাগবে। ছোট্ট আকারে গিয়ে ইনশাআল্লাহ বুড়িমা গিয়ে বিদায় হবো। শুনুন।
বাপ মায়ের তাজিম করতে ভুলো না, করতে ভুলো না। বাপ মায়ের তাজিম করতে ভুলো না, করতে ভুলো না। ইশকে মায়ের যদি হতে পারো ফানা, তোমার বিপদ রবে না। বাপ মায়ের তাজিম করতে ভুলো না, বাপ মায়ের তাজিম করতে ভুলো না। ইশকে মায়ের যদি হতে পারো ফানা, তোমার বিপদ রবে না, বিপদ রবে না। কে আনিবে মা ছাড়া এত প্রেম ভরে, কে আনিবে মা ছাড়া এত প্রেম ভরে। শৈশবে রাখলো তোমায় বুকে আগলে ধরে গো ওলি আল্লাহ, মায়ের মতো বড় কেউ তো হবে না। বাবা মায়ের তাজিম করতে ভুলো না, বাবা মায়ের তাজিম করতে ভুলো না। ইশকে মায়ের যদি হতে পারো ফানা, তোমার বিপদ রবে না, বিপদ রবে না। প্রেমের মতি ভরা মায়ের দিল দরিয়া, প্রেমের মতি ভরা মায়ের দিল দরিয়া। যে মতির ঝিলিকে দু চোখ রাখলে খোদার দুনিয়া।
তাই মায়ের দু চরণ হলো সন্তান তোমার বেহেশত ঠিকানা। বাবা মায়ের তাজিম করতে ভুলো না, বাবা মায়ের তাজিম করতে ভুলো না। ইশকি মায়ের যদি হতে পারো ফানা, তোমার বিপদ রবে না, বিপদ রবে না। কেমন তুমি মায়ের প্রেমে থাকো বসে ঘরে, কেমন তুমি বাপের প্রেমে থাকো বসে ঘরে। করে হতে করে হতে ভাবে আসবে মোর কবরে গো, ছেলে মোর কবরে কেঁদে কেঁদে না যা করবে প্রার্থনা। বাবা মায়ের তাজিম করতে ভুলো না, বাবা মায়ের তাজিম করতে ভুলো না। ইশকি মায়ের যদি হতে পারো ফানা, তোমার বিপদ রবে না, বিপদ রবে না। আছে যাহার মা জননী সেবায় দাও গো ভরে, আছে যাহার মা জননী সেবায় দাও গো ভরে। মায়ের দোয়া গোনা তোমার যাবে সব ঝরে গো। imran মায়ের মতো আদর করে কে ডাকবে বলো না, বাবা মায়ের তাজিম করতে ভুলো না, বাবা মায়ের তাজিম করতে ভুলো না। ইশকে মায়ের যদি হতে পারো ফানা, তোমার বিপদ রবে না, বিপদ রবে না, বিপদ রবে না, বিপদ রবে না।
যাক মাশাআল্লাহ, শুনলেন। চলুন এবার বুড়িমা কালাম পরিবেশন করবে imran ভাই, যারা শুনবেন। বুড়িমাটা হবে নাকি? হ্যাঁ, কচিরা অনেকক্ষণ ধরে বসে আছে। অন্য অন্য দিন বড় ভাইরা জেদ করে, আজকে বাচ্চারা বুড়িমার জন্য জেদ করছে কেন তা কি জানি বুঝতে পারছি না ব্যাপারটা। আজকে তোদের স্কুল ফিস্কুল চলছে? কচি পরীক্ষা হয়েছে? হ্যাঁ, পাস করবি তো? এখন তো ফেল নি আমাদের পাড়ায়, অন্য জায়গায় না। এই লাইভ চলছে নাকি কচি? লাইভ চলছে বলবো, বাড়ি গেলে হয়তো আমার দাঁত থমনা গুঁড়ো করে দেবে। আমাদের পাড়ায় একটা ছেলে নাইনে পড়ে, আমাদের সামনে, পরীক্ষায় সারা বছর পড়িনি, গুলি লাট্টু এসব খেলিয়েছে, খেলিয়ে পরীক্ষা দিতে গিয়ে হয়তো কিছু পারিনি, খাতায় বড় বড় অক্ষরে লিখেছে যে মাস্টার মশাই পাশ করালে পাশ করান, নাইলে আধ লাইন রেডি। কি লিখেছে? মাস্টার মশাই পাশ করালে করান, নাইলে আধ লাইন রেডি। মাস্টার মশাই আবার খাতা দেখিয়েছে পাড়ায় এসে যে দেখেন এই যে ছাত্র, কে বদমাইশ ছিল। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তকবীর দাও, নারাই তাকবীর। বাপ রে বাপ, এদের পাওয়ার কি, চার পাঁচজন মিলে একদম ঠেলে নিয়ে যাচ্ছে এই প্রোগ্রামটারে। ফেটকে দিবি? গলা ফেটকে দেবো। আচ্ছা আর একবার দে, নারাই তাকবীর। থাক বাপ, আর দিতে হবে না, থাক, অনেক।
আচ্ছা তাহলে এবার বুড়িমা গাই নাকি?
মাশাআল্লাহ, শুনলেন আরো কিছু কালাম। ইউটিউবার ভাইরা ওঠে না কেন? এটা তো এতক্ষণ গুজকে বাড়ি যাবার কথা, সব পালায় না কেন? কি আছে? না নতুন নতুন হচ্ছে, মুখে কি হাসি, কাল ছাড়া যাবে। হ্যাঁ, অনেক জায়গায় কি হয়, এই ভাইদেরকে বসতে দেয় না, খুব খারাপ লাগে। এই কিছুদিন আগে একটা জায়গায় এরকম হয়েছিল, মানে ভাইরা সব দূর দূরান্ত থেকে আসে, এখানে তো আজকে ফারুকরা সব কাছাকাছি, কেউ কেউ আসে সেই হাকিমপুর বর্ডার, বসিরহাটের ওপার থেকে সব লোক ছেলেরা সব আসে রাত্রে করে। তো যাই হোক, এদের মাধ্যমে আমাদেরকে আপনারা ইউটিউবের মাধ্যমে দেখতে পান। এদিকে যদি আসে এই ভাইদেরকে একটু জায়গা করে দিন, সাইডে হলেও জায়গা করে দিন, কারণ এরাও একটা কিছু ইনকামের উদ্দেশ্যে আসে, ওদেরও একটা সংসার আছে, ওতে চলে ইনশাল্লাহ। কিছু কিছু জায়গায় ফোকাস হয়ে গেছে যে এরা নাকি 50,000 60,000 কামায়, মাইকালারা গেলেই বলে আমাদের 100 টাকা করে লাগবে।
হ্যাঁ ঠিক বলেছো।
না কোনোদিনও ঠিক না, এরা গরিব মানুষ, একটু করতে দিতে হবে।
না না ঠিক হ্যাঁ, ওরা টাকা না পেলে কি আর ঠান্ডা সময় এমনি এমনি দৌড়াচ্ছে? ওদের কথা বাদ দাও তো, মিথ্যেবাদী সব কটা, সব ফু মেরে উড়ে দেবো, মিথ্যে কথা বললি সব ফু মেরে দেবো। হ্যাঁ গন্ডগোল, ওরা কি আর ঠান্ডা এমনি এক হচ্ছে, টাকা না হলে করে এমনি এমনি ঘরে বল। হ্যাঁ এরা সব বদমাইশেরা, নতুন নতুন গজল লওয়ার জন্য এরকম বলে, ভাই আমাদের কিচ্ছু হয় না ভাই, একটু দাও দুটুকুনি দাও, ভিখারির মতো ভিক্ষে চাই এরা, সব কটা বদমাইশ। আমি আর কি করেছি, আপনারা যেন সত্যি সত্যি নেবেন না, এরা অনেক কষ্ট করে। লাইভ চলছে তাই ঠিক হয়েছে, লাইভ চলছে, বেশি করে বলবো, হ্যাঁ বেশি করে বলবো। এরা অনেক দূর দূর থেকে আসে, ওই জন্য এদের সঙ্গে একটা ভালো সম্পর্ক, একদম বন্ধুর মতো সম্পর্ক মাশাআল্লাহ। যেখানেই আমি যাই ওরা চলে যায়, যতটাই দূরত্ব হোক না কেন। তাদের জন্য দোয়া করি আল্লাহ পাক তাদের চ্যানেলকে যেন আরো উপরে করে দেয় দিনের খিদমতের জন্য। আর যদি ওদের চ্যানেলে গান টান থাকে যেন পুরো ধ্বংস হয়ে যায়। খুব হাসি লেগেছে তো, ঠিক আছে।